এইভাবে চিকেন রান্না করে যাকে খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটা জানতে চাইবে। নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি দারুণ টেস্টি চিকেনের একটি রেসিপি। এই শীতে একবার হলেও এইভাবে বানিয়ে দেখুন, আর আমার মনে হয় একবার এইভাবে বানিয়ে খেলে বারবার এইভাবেই বানাবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে আমি 700 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে এইভাবে কেটে নিয়েছি আর তারপরে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিতে হবে ঘি। এখানে আমি 2 চামচ ঘি নিয়েছি। এই ঘিটা গলে গিয়ে 2 চামচই হবে, তো পুরোটা ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিতে হবে 2 চামচ বড় চামচের সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করেছি, তবে আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারবেন। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর রান্নাটা করতেও কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপট করে হয়ে যায়। এখানে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ফাটিয়ে দেবেন, তাহলে এর ফ্লেভারটা খুব ভালোভাবে মিশে যাবে। তার সঙ্গে এখানে দিয়েছি ধনিয়া, গোটা ধনিয়া নিয়েছি 1/4 চামচ। আর এখন এই ধনিয়াটাকে এইভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে দিতে হবে, যেন আধ ভাঙা হয়ে যায় সেইভাবে। এতে এর ফ্লেভারটা খুবই ভালো হবে। তার সঙ্গে দিতে হবে অল্প করে একটু গোটা জিরা। ধনিয়া আর জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা। দুটো ছোট এলাচ দিয়েছি, লবঙ্গ, দারচিনি, আর তার সঙ্গে দিয়েছি এখানে গোলমরিচ 4-5টা। এখন এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন, ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এইভাবে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে কমেন্টসে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। আর এখন এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা চিকেনগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দেবেন, না হলে চিকেন থেকে জল ছেড়ে দেবে। তো মিডিয়াম ফ্লেমে এখন চিকেনটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে এইভাবে।
তো দেখুন চিকেনের গায়ে কিন্তু ভাজার দাগ চলে এসেছে। এইভাবে চিকেনটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিতে হবে আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি। এখন ভালো করে এই আদা রসুনটাকেও 2-3 মিনিট কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধ না থাকে। তো দেখুন আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। এই চামচের আমি এখানে প্রায় 2.5 চামচ লবণ দিয়েছি। তো আপনারা আপনাদের টেস্ট মতন নেবেন। তার সঙ্গে দিয়েছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো। আপনারা যদি দিতে না চান হলুদের গুঁড়ো বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। তো আমি এখানে সামান্য একটু দিয়েছি। তার সঙ্গে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা বেশি দিতে হবে এই রান্নাতে। আর তার সঙ্গে দিয়েছি এখানে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুবই অল্প দিতে হবে। তো আমি আগেও বলেছি যদি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিতে চান বাদ দিয়ে রান্নাটা করবেন, কোনো অসুবিধা হবে না। তারপরে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে রান্না করব। এদিকে দেখুন আমি 10টা আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। বাদামটাকে আমি প্রায় 20 থেকে 25 মিনিট ভিজিয়ে রেখেছি। আর বাদামটাকে ভিজিয়ে রেখে বাটলে তাহলে বাদামটা একদম স্মুথভাবে বাটা হয়। আর তাছাড়া এই বাদামের যে খোসাটা আছে খোসাটাকেও কিন্তু খুব সহজে তুলে নেওয়া যায়। তো এইভাবে বাদামের খোসাটাকে তুলে ফেলেছি। এখন এই বাদামটাকে বেটে নিতে হবে। একটা মিক্সচার গ্রাইন্ডার এখানে নিয়ে নিয়েছি। আপনারা আমন্ড বাদামের পরিবর্তে কাজু বাদাম নিতে পারেন, না হলে চার মগজ নিতে পারেন। তো দেখুন এই বাদামের মধ্যে আমি দিয়েছি 2 চামচ টক দই। দইটা ঘরেরই পাতানো, গরুর দুধে, সেই জন্য একটু পাতলা হয়েছে। দইটা দিয়ে একদম স্মুথভাবে দেখুন পেস্ট করে নিয়েছি। এদিকে দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, চিকেনটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর মশলাটাও কিন্তু ভালোভাবে কষানো এখানে হয়ে গিয়েছে। তো দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই রেসিপি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে খেতে পারবেন, খেতেও কিন্তু খুবই ভালো হয়। তারপরে এখানে দিয়ে দিতে হবে আমন্ড বাদাম আর দইয়ের পেস্ট। জার ধুয়ে সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি দেবেন না, অল্পই জল দিতে হবে। দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে।
তারপরে ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। এই রান্নাটা যেহেতু জল ছাড়া হবে তাই লো ফ্লেমেই রান্নাটা করতে হবে। এখানে দেখুন আমি নিয়েছি এক মুঠ ধনে পাতা। এই রান্নায় কিন্তু এই ধনে পাতাটা অবশ্যই লাগবে।
এখন এই ধনে।
ধনে পাতাটাকে বেটে নিতে হবে। তো যে মিক্সচার গ্রাইন্ডারে আমি বাদাম বেটেছিলাম সেই জারের মধ্যেই ধনে পাতাটা নিয়েছি। ধনে পাতার সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। এখানে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর তার সঙ্গে দিয়েছি লেবুর রস। এখানে আমি একটা গোটা লেবুর রস এইভাবে চেপে চেপে দিয়েছি। এখন এখানে দিয়ে দিতে হবে কয়েক দানা চিনি। চিনিটা দিলে এই ধনেপাতা যে কালারটা সবুজ সবুজই থাকবে, সেই কারণে কয়েক দানা চিনি এখানে দিয়েছি। একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। এদিকে দেখুন 10 মিনিট হয়ে গিয়েছে, তবে মাঝে একবার আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, না হলে যেহেতু বাদাম বাটা দিয়েছি নিচে লেগে যেতে পারে, সেই কারণে নাড়াচাড়া করে নিতে হবে 5 মিনিট পর একবার। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতেই পেরেছেন। এখন এখানে দিয়ে দিয়েছি ধনেপাতা বাটা। জারের মধ্যে 1-2 চামচ জল দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি Dhaniya chicken, তবে অনেকে খেয়েছেন, এইভাবে যদি বানিয়ে না থাকেন একবার হলেও বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। খুব ভালো করে দেখুন মিশিয়ে নিয়েছি। রান্নাতে কিন্তু আর খুব বেশি বাকি নেই। দিয়েছি কাঁচা লঙ্কা সুন্দর ফ্লেভারের জন্য। তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রান্না করে নিয়ে আরও 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, তারপরে আমাকে কমেন্টসে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।